আসসালামু আলাইকুম। সখ থেকে আমি মাহফুজা আফরোজ সবাইকে স্বাগত আস্ত শাহী চিকেন রোস্ট রেসিপিটি দেখার জন্য। অনেকভাবেই রোস্ট খেয়েছি, কিন্তু এইভাবে রোস্টটা আমার কাছে সব থেকে বেশি ভালো লেগেছে। এই রোস্টটা পোলাওয়ের সঙ্গে খেতেও কিন্তু অসম্ভব মজা লাগে। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। চলুন রেসিপিটি শুরু করা যাক। চিকেনগুলো এখানে পরিষ্কার করার পরে ছয়শো গ্রামের মতো আছে। চিকেনগুলোর ভিতরের কলিজা, ঘিলা আর মাথাটাকে আমি বাদ দিয়েছি। দিয়ে পুরো বডিটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে পুরোটাতে আমি কেটে কেটে নিয়েছি। স্কিনে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে কাটাটা দিয়ে নিয়েছি। আর এভাবে কেটে কেটে নিলে ভিতরে খুব ভালোভাবে মশলা ঢুকবে সেই জন্য। এখন চিকেনগুলোকে মেখে নেওয়ার পালা। আর সেই জন্য প্রথমে দিয়ে দিলাম কোয়ার্টার চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ মরিচের গুঁড়ো, আর দিয়ে দিব লবণ। আর লবণ দিচ্ছি আমি স্বাদ মতো, একটু বেশি দিব যেন ভিতর পর্যন্ত খুব ভালোভাবে লবণটা ঢুকে সেজন্য। আর সেজন্য আমি এখানে হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে মেখে নেব। আর এইভাবে মেখে চিকেনটাকে পনেরো মিনিটের মতো রাখলেই চলবে, এর বেশি রাখার দরকার নাই। পনেরো মিনিট ম্যারিনেট করে রাখলেই চলবে। আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার রেসিপিগুলো যারা ফেসবুক পেজ থেকে দেখেন তারা পেজটিতে লাইক দিয়ে ফলো দিয়ে দিবেন। আর আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন। চিকেনগুলো খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন চিকেনের পাগুলো সুতা দিয়ে বেঁধে দিব, তাহলে চিকেনের শেপটা ভালো থাকবে ভাজার পরেও। চিকেনটাকে রেডি করে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আর এই ফাঁকে চিকেনের যে স্পেশাল মশলাটা সেটা রেডি করে নিব। বেঁধে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি মশলাটাকে রেডি করে নিচ্ছি। আর সেজন্য শাহি জিরা নিয়েছি কোয়ার্টার চা চামচ, জয়ফল নিয়েছি অর্ধেক, পাঁচ ছয়টা এলাচ, দারুচিনি চার টুকরো, জয়ন্ত্রী তিন টুকরো, কালো গোলমরিচ আর সাদা গোলমরিচ আট দশটা করে। মশলাটাকে আমি গুঁড়ো করে নিব। আর এই ফাঁকে সব মশলাগুলোকে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি এক চা চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়ো এক চা চামচ, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, লবণ দিয়ে দিলাম হাফ চা চামচ অথবা স্বাদ মতো। পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি আমি এক কাপ।
টমেটোর সস দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ। এখন দিয়ে দিব স্পেশাল যে মশলাটা বানালাম সেটা, সেটা পুরোটা দেই নাই, অল্প একটু রয়ে গিয়েছে। আর দিয়ে দিচ্ছি কাজু বাদাম আর পেস্তা বাদাম বাটা পাঁচ চা চামচ। এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা দেড় চা চামচ, আদা বাটাও দিয়ে দিলাম দেড় চা চামচ, জিরা বাটা দিয়ে দিলাম দেড় চা চামচ। সব মশলাগুলো এখন খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমি যেই পরিমাণে চিকেন নিয়েছি সেই পরিমাণে চিকেনের জন্য মশলার রেশিওটা এরকম। আর আপনারা যদি কমিয়ে নেন তাহলে মশলার মাপটা কমিয়ে দিতে হবে, আর চিকেন বাড়িয়ে নিলে মশলাটাও কিন্তু বাড়িয়ে দিতে হবে। এখন দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ টক দই। আর টক দইটা দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে আবারও মিশিয়ে নিব। এখন মশলাটা সম্পূর্ণ রেডি হয়ে যাবে। মশলাটা রেডি করে রেখে চলে যাব চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম আর তেল দিয়ে দিচ্ছি পৌনে এক কাপ, আর ঘি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। যেহেতু এটা শাহি চিকেন রোস্ট সেজন্য ঘি তো একটু লাগবেই। এখন দিয়ে দিলাম এক কাপ পেঁয়াজ। পেঁয়াজটাকে বেরেস্তা করে নিলাম, বেরেস্তাটাও হয়ে গিয়েছে। এখন আমি উঠিয়ে নিব। বেরেস্তাটাকে উঠিয়েই এই তেলেই আমি চিকেনগুলোকে ভেজে নিব। বেরেস্তার তেলে চিকেনগুলো ভাজলে টেস্টটা আরও অনেক গুণ বেড়ে যাবে। সম্পূর্ণ রান্নাটাই কিন্তু আমি এই তেলেই সেরে নেব। আর চিকেনগুলো ভাজার জন্য কিন্তু এমন বড় একটা প্যান হলেই ভালো হয়। আর চিকেনগুলো দেওয়ার সময় পিঠটা প্রথমে নিচের দিকে দিয়ে দিতে হবে, তাহলে চিকেনের শেপটা বেশি ভালো থাকবে। দুইটা চিকেন একবারে দিয়ে ভাজবো না, একটা একটা করে দিয়ে ভেজে নিব। আর চিকেনগুলো বেশিক্ষণ ভাজার কোনো প্রয়োজন নেই, চার থেকে পাঁচ মিনিট ভেজে নিলেই চলবে। আর চিকেনগুলো ভাজার সময় এপার ওপার খুব ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। প্রয়োজনে সাইড থেকে তেল চামচ দিয়ে উঠিয়ে উঠিয়ে দিতে হবে, তাহলে চিকেনগুলো ভিতর থেকে খুব ভালোভাবে কুক হবে। আর বেশিক্ষণ ভাজলে কিন্তু চিকেনটা বেশি শক্ত হয়ে যাবে, তখন আবার রোস্টটা খেতে কিন্তু ভালো লাগবে না। সেই দিকটাও লক্ষ্য রাখতে হবে। একটা চিকেন হয়ে গিয়েছে, এখন দ্বিতীয়টাও দিয়ে দিচ্ছি। এটাও পাঁচ মিনিটের মতো ভেজে নিলেই হয়ে যাবে। এটাও আমার হয়ে গিয়েছে, উঠিয়ে নিচ্ছি। এখন আমি এই তেলেই পুরো রান্নাটা করে নিব। চিকেনটা উঠিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখানে দুইটা তেজপাতা টুকরো, পাঁচ ছয়টা এলাচ, পাঁচ ছয়টা দারুচিনি টুকরো আর লং পাঁচ ছয়টা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ কুচি।
সব কিছু দেয়া হয়ে গিয়েছে। এখন খুবই অল্প সময় ভেজেই ওই যে মিশিয়ে রেখেছিলাম মশলাগুলো, সেগুলো দিয়ে দিব। পেঁয়াজটা এখানে খুব বেশি ভাজার প্রয়োজন নেই। এখন সেই মশলার মিশ্রণটা দিয়ে দিলাম। আপনারা যারা এখানে গ্রেভিটা বেশি পছন্দ করেন তারা এখানে আরও কিছুটা পেঁয়াজ বাটা দিয়ে দিতে পারেন। বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। এখন মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত মশলার ভিতর থেকে রগন্ধটা না গিয়েছে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব। মশলাটা আমার ভালোভাবে কষে গিয়েছে, উপরে তেল উঠে এসেছে, তার মানে মশলাটা আমার কষে গিয়েছে। এখন আমি চিকেনগুলোকে দিয়ে দিব। আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিবেন, আর সম্ভব হলে ফ্রেন্ড এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। চিকেনটাকে খুব ভালোভাবে বারবার উল্টিয়ে দিতে হবে, তাহলে চিকেনের ভিতরে যেমন মশলা ভালোভাবে ঢুকবে তেমন ভিতর থেকে ভালোভাবে কুক হবে। চিকেনটাকে এখন আমি কিছু সময়ের জন্য ঢেকে রান্না করব, তাহলে ভিতর থেকে খুব ভালোভাবে চিকেনটা সেদ্ধ হবে। ঢাকনাটা খুলে বারবার নেড়ে দিতে হবে, না হলে নিচে দিয়ে আবার লেগে যেতে পারে, সেই দিকটাও লক্ষ্য রাখতে হবে। এখন আমি এখানে ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধ নিয়েছি। গুঁড়ো দুধটা কুসুম গরম পানি দিয়ে গুলিয়ে নিব, তাহলে দুধটা জড়ো হবে না। যেহেতু শাহি চিকেন রোস্ট, সেই ক্ষেত্রে তো অবশ্যই একটু গুঁড়ো দুধ এখানে ব্যবহার করতে হবে, তাহলে টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে। দুধটা আমার দেয়া হয়ে গিয়েছে। এখন আমি এখানে কাপটা ধুয়ে আরও একটু পানি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিব এখানে আলু বোখারা চারটা। আপনারা ইচ্ছা করলে এখানে কিশমিশও দিতে পারেন, গোলাপ জল, কেওড়া জল সেগুলোও দিতে পারেন। আমার কাছে কেওড়া জল, গোলাপ জলের ফ্লেভারটা এত ভালো লাগে না, সেজন্য আর দিলাম না। এমনিতেই এত বেশি অ্যারোমা ছড়াচ্ছে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা এই রেসিপিটা করলে কেউ নিরাশ হবেন না, আশা করি সবাই খুব খুশি হবেন এই রেসিপিটা করলে। আপনারা এই রেসিপিটা অবশ্যই বাসায় ট্রাই করবেন, আর ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আপনাদের কমেন্ট আর লাইক আমাকে অনেক উৎসাহ দেয়, সেজন্য অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। এখন দিয়ে দিচ্ছি এখানে পাঁচ ছয়টা কাঁচামরিচ। এখন দিয়ে দিব হাফ চা চামচ চিনি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। আর এই ঘিটা শাহি ভাবটা অনেক গুণ বাড়িয়ে দিবে। ঘিটা দিয়ে চারিদিকে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি।
আর এখন দিয়ে দিব ওই যে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, সেই পেঁয়াজ বেরেস্তাটা একটু গুঁড়ো করে। চিকেনটা কিন্তু এখন একেবারেই হয়ে গিয়েছে। বেরেস্তাটা দেয়া শেষ হলেই চিকেনটাকে ঢেকে পাঁচ মিনিটের মতো দমে রেখে দিলেই চলবে। তারপর আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। চারদিক থেকে এইভাবে উঠিয়ে দিলে সব দিক থেকে ভালোভাবে মশলাগুলো চিকেনের ভিতরে ঢুকবে, সেই জন্য বারবার এইভাবে মশলাগুলোকে উঠিয়ে দিয়েছি। চিকেনগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। চিকেনগুলো এখন পরিবেশন করে দেখাচ্ছি। আসলে চিকেনগুলো এত সুন্দর হয়েছে, আর কোনো কিছু দিয়েই সাজানোর ওই রকম প্রয়োজন নেই। তবুও আমি আমার পছন্দ মতো একটু সাজিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাজিয়ে নেবেন। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, এই রোস্টটা কিন্তু পোলার সঙ্গে বেশ জমে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আমি এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজ এখানেই বিদায় নেব। আবার নতুন কোনো রেসিপি নিয়ে খুব শীঘ্রই আপনাদের মাঝে হাজির হয়ে যাব ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।